হ্যালো বন্ধুরা, সবাইকে জানাবো সুপ্রভাত। তো আমি যাচ্ছিলাম হচ্ছে পুরীতে। পুরীর ট্রেনে যাবার পথে উড়িষ্যা ক্রস করার মাঝে একটা সুন্দর নদী দেখতে পারলাম। নদীটার নাম জানি না, বাট ব্রিজটা ক্রস করার সময় সুন্দর নদীটা যাচ্ছিল। আমি সেইটা ভিডিওটা তোমাদের সকলের জন্য করলাম। প্রকৃতি এত সুন্দর যে বলে বোঝানো যাবে না। গাছপালা, পাহাড়, পর্বত সব দেখে মনটা একটা আলাদা রিফ্রেশ হয়ে যাচ্ছে। সত্যি খুব ভালো লাগছে। আর আমার ভিডিওটা করতেও যেরকম ভালো লাগছে, ভিডিওটা দেখতেও সেরকম ভালো লাগছে। তোমাদের কার কীরকম লাগছে প্লিজ একটু জানিও। আর আর যারা যারা এই ভিডিওটা দেখছো তারা যদি এই এরিয়াটার নাম জানো বা এই পাহাড়গুলোর নাম জানো তাহলে একটু প্লিজ কমেন্টস করে জানিও। আমি চলন্ত ট্রেন থেকে যাচ্ছি, তার সাথে সাথে প্রকৃতির সুন্দর দৃশ্যগুলো তুলে ধরছি তোমাদের জন্য। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আসবো আবার নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। এখন তাহলে সবাইকে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আস্তে আস্তে আরও অনেক অনেক ভিডিও আসবে তোমাদের জন্য। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করে জানিয়ে দিও। আসছি আবার নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় রাম, জয় রাম, জয় রাম।